ভারত এবং বাংলাদেশের মধ্যে তিনটি t20 ম্যাচের একটা সিরিজ অনুষ্ঠিত হবে, যেটি শুরু হবে 6 অক্টোবর মধ্যপ্রদেশের গোয়ালিয়রে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারতের সঙ্গে যে টেস্ট ম্যাচ খেলেছিল, সেখানে তারা অতি সহজেই পরাজয় বরণ করে। 2-0-র ব্যবধানে বাংলাদেশকে হারিয়ে দেয় ভারত। এই যে t20 ম্যাচটি হবে এবং সেখানে আমরা দেখতে পাবো তিনটি t20 match, সেখানে বাংলাদেশ কি পারবে ভারতকে কন্টেস্ট দিতে? তারা কি পারবে একটা ম্যাচও জিতে নিতে? যদি আমরা ভারতের দল দেখি, যেটা ঘোষণা করেছে বিসিসিআই, সেখানে দেখতে পাবো এই দলে বেশ কিছুজন ভারতের প্রথম শ্রেণীর নিয়মিত প্লেয়াররা নেই, যেমন ঋষভ পন্থ, মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরা, জয়সওয়াল, শুভমান গিল। তার পরিবর্তে বেশ কিছু নতুন প্লেয়ারকে সুযোগ দিয়েছে ভারত। তাই ভারতের এই দলটা ততটাও অভিজ্ঞ নয়। সেক্ষেত্রে বাংলাদেশের দল যা ছিল তাই রয়েছে। এখানে যদি বাংলাদেশ ভালো ক্রিকেট খেলতে পারে, যদি তাদের প্ল্যান তারা এক্সিকিউট করতে পারে, তবে সেক্ষেত্রে হয়তো আমরা দেখতে পাবো যে বাংলাদেশ একটা ম্যাচ জিতলেও জিততে পারে। আগেরবার বাংলাদেশ যখন এসেছিল ভারতে t20 match খেলার জন্য, সেখানে কিন্তু তারা প্রথমবারের মতো একটা ম্যাচ জিতেছিল দিল্লিতে। এবারেও কিন্তু দিল্লিতে খেলা রয়েছে। এখন দেখার বিষয় বাংলাদেশ কেমন ফাইট দিতে পারে এই t20 সিরিজে। এই যে প্রথম ম্যাচটি শুরু হবে 6 অক্টোবর গোয়ালিয়রে, এখানে কিন্তু বেশ কয়েক বছর পর খেলার আসর বসেছে। শেষবার প্রায় 14 বছর আগে খেলা হয়েছিল। তারপর বিসিসিআই কোনো ম্যাচই এখানে দেয়নি, কারণ এই যে ক্রিকেট স্টেডিয়ামটি ছিল মধ্যপ্রদেশে, সেটার ফ্যাসিলিটিস খুব ভালো ছিল না। তাই মধ্যপ্রদেশ সরকার আবার নতুন একটি স্টেডিয়াম বানায়, যেটি মাধবরাও স্টেডিয়াম নামে পরিচিত। সেখানে কিন্তু এই প্রথমবার ভারত এবং বাংলাদেশের মধ্যেকার যে ম্যাচ, সেটা দিয়েই কিন্তু এই স্টেডিয়ামের অভিষেক ঘটবে। এখানে আর একটা বিষয় বলে রাখি, আইপিএলে ঝড় তোলা বোলার মায়াঙ্ক যাদব কিন্তু বাংলাদেশিদের জন্য ত্রাস হয়ে উঠতে পারে। তার যে বলের স্পিড, সেই স্পিডটাকে ঠিকঠাকভাবে যদি বাংলাদেশি ব্যাটসম্যানরা খেলতে না পারে বা তাকে যদি সুযোগ দেওয়া হয় ভারতীয় টিমে, তাহলে কিন্তু সেটা একটা বড় ইম্প্যাক্ট ফেলতে পারে।